হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। মালয়েশিয়া থেকে সালাউদ্দিন পারভেজ ফরিদ চলে এসেছে আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকবেন, দেখতে থাকেন। আমি আপনাদের জন্য এই ব্লগটা মালয়েশিয়ার নতুন জায়গা, এটার নাম হচ্ছে বাঙ্গি কিকমল, দেখাতে চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। অনেক সুন্দর জায়গা বন্ধুরা, এই জায়গা বিশাল বড় শহর দেখা যাচ্ছে। এদিকে মনে হয় কোনো মার্কেট হবে সম্ভবত। আমি যদিও যাই নাই, নতুন এই শহরে এসেছি। এই জায়গাতেই আপনার এই শহরের নাম হচ্ছে বাঙ্গি কিকমল। এদিকে বিশাল সুন্দর শহর আছে। এদিকে আমি এখন পাহাড়ের নিচে, আর এদিকে হচ্ছে পাহাড়ের উপরে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাহাড়ের উপরে। এই রাস্তা দিয়েই আমি আসছি, এই রাস্তা দিয়ে আবার যাব। তো ওইদিকে দেখে মনে হচ্ছে অনেক সুন্দর বাগান সিস্টেম, দেখে বোঝা যাচ্ছে। আর এই রাস্তাটা হচ্ছে আপনার সিক্স লাইনের। এই রাস্তাটা এই যে তিনটে দিয়ে যাইতেছে, আবার ওই তিনটে দিয়ে ওই ওই সাইডের তিনটে দিয়ে আসতেছে। খুবই সুন্দর রাস্তা। আর এই যে এই মালয়েশিয়ার মানুষ এত সুন্দর নিয়ম কানুন মেনে চলে, চাইলেই এক রাস্তার গাড়ি আর এক রাস্তায় যাইতে পারে না। এদিকে আছে আপনার হচ্ছে আবার ওই হয়তোবা কোনো কোম্পানির প্রচুর ভেকু দেখতে পাচ্ছি, আমি দেখানোর চেষ্টা করব। প্রচুর ভেকু এদিকে, হ্যাঁ এই যে দেখেন। তো এই সাইডে এই সাইডে আপনার প্রচুর ভেকু রাখা আছে নিচে, প্রচুর ভেকু। এটা একটা কোম্পানি, ঠিক আছে। এই ভেকু দিয়েই মালয়েশিয়ার রাস্তা, মালয়েশিয়ার রোড ঘাট সব কিছু বানানো হয়, পাহাড় কেটে কেটে শহর বানানো হয়, ঠিক আছে। এদিকে আপনার গোলচক্কর কইলেই চলে। এদিকে যেদিকে যাবেন আপনি, এই গোলচক্কর থেকে যেদিকে যাবেন সেদিকে যেতে পারবেন ইনশাল্লাহ। আপনার এই যে সবাই এই যে এই সাইডে লোক দেন দাঁড়াই আছে, এই সাইডে সবাই দাঁড়াই আছে, আবার এই সাইড দিয়ে গাড়ি যাচ্ছে। এগুলো হচ্ছে আপনার মালয়েশিয়ার শৃঙ্খলা, ঠিক আছে, খুবই সুন্দর। আমি হেডফোন নেই নেই তো হয়তোবা আমার কথা একটু বাজবে কিংবা অন্যরকম একটু সাউন্ড আসতে পারে, কারণ খোলা জায়গা, সেখানে মনে করেন যে অনেক গাড়ি যাচ্ছে আসতেছে, খুবই সুন্দর লাগতেছে। তো দেখতে পারলেন আপনারা, এই সাইড দিয়ে আমি দেখাইছি, আবার এই সাইড দিয়েও দেখাইছি, খুব সুন্দর। আমার কাছে শহরটা খুবই ভালো লেগেছে, নতুন নতুন অবস্থায় খুবই সুন্দর লেগেছে। সবাই কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন আপনারা মালয়েশিয়ার কোন জায়গাটা দেখতে চান, কোন অঞ্চলটা দেখতে চান। চেষ্টা করব আপনাদের মাঝে মালয়েশিয়ার সৌন্দর্য তুলে ধরতে, মালয়েশিয়ার প্রকৃতি তুলে ধরতে। আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখতে থাকুন। এই সাইডের আরেকটা জায়গা আমি দেখাই, এই ব্যাক ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে আপনার এই মূল শহরের যে চওড়া জায়গাটা, এই জায়গাটা খুবই সুন্দর এই শহরটা। আমি এখন পাহাড়ের নিচে মূল শহরে দাঁড়াই আছি, গোলচক্করের পাশে। এদিকে দেখেন খুবই সুন্দর লাগতেছে।
এটা হচ্ছে মেন রাস্তা, মানুষজন যাতায়াত করতেছে। এদেশে কোনো রিক্সা নাই, এদেশে কোনো রিক্সা নাই, এদেশে অটো সিএনজি নাই। যা দেখতে পারতেছেন এইগুলোই। সর্বোচ্চ ছোট গাড়ি হচ্ছে মোটরসাইকেল আর বাইসাইকেল, ঠিক আছে। যা দেখতেছেন এমন কোনো ফ্যামিলি নাই যে সেই ফ্যামিলিতে এরকম তিনটা চারটে গাড়ি না আছে। প্রত্যেকটা ফ্যামিলিতে দুইটা তিনটে গাড়ি আছেই, প্রত্যেকটা মানুষের গাড়ি আছে। এরা কাজ করে, যে জায়গায় কাজ করুক, যে কাজই করুক, পনেরোশোটা বেসিক এদের থাকবেই। মালয়েশিয়ার পনেরোশোটা বেসিক মানে বাংলাদেশের এখন কত টাকা জানেন? চল্লিশ হাজার টাকা। হ্যাঁ, চল্লিশ হাজার টাকা এদের বেতন জামাই সামাই। যেখানে কাজ করুক, আট ঘন্টা কাজ করলেই এদের বাংলাদেশে চল্লিশ হাজার টাকা ইনকাম, আরও বেশি আছে। তো এরা গাড়িতে চড়বে নাকি আমরা চড়বো বলেন? একটা ফ্যামিলিতে যদি পাঁচজন লোক থাকে, ও পাঁচজনই কাজ করে, হ্যাঁ পাঁচজনই কাজ করে, বাপ মা ভাই বোন সবাই কাজ করে। তো ধরেন পাঁচজনের মধ্যে দুইজন ছোট আছে, তিনজন আছে, তিনজনে কত কামাইতেছে? প্রতি মাসে বাংলাদেশে দুই লক্ষ টাকা কামাইতেছে প্রতি মাসে। এরা কামাই খরচ করবে কোন? বছরে যদি বাংলাদেশের বিশ পঁচিশ লক্ষ টাকা, পঞ্চাশ লক্ষ টাকা একটা ফ্যামিলি ইনকাম করে, তাহলে তারা কিভাবে সেই টাকা খরচ করবে? এদের ব্যাংক আছে, ব্যালেন্স আছে, গাড়ি আছে, বাড়ি আছে, সব কিছু আছে। এই যে আমার সাইড দিয়ে যাইতেছে সব দামি দামি গাড়ি, আমি শুধু দেখতেছি। তাই আপনাদের মাঝেও তুলে ধরলাম, আপনারাও দেখুন। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখেন কত সুন্দর এই শহরটা।